কম্বলের বস্তা যখন সরিয়ে ফেলতে যায়, সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায়। আমরা এখানে আগুন নির্বাপন করতে আসি। অগ্নি নির্বাপনের শুরুতে আমরা যখন পানি দিচ্ছিলাম, পানিগুলো কম্বলের নিচে যাচ্ছিল না এবং আমার স্টাফরা বললো যে স্যার, এখান থেকে পানি সারা রাত্র দিলেও আমরা নির্বাপন করতে পারবো না। তাৎক্ষণিক আমি বলি, তাহলে তোমরা এই কম্বলের বস্তাগুলো সরিয়ে ফেলো। আর কম্বলের বস্তা যখন সরিয়ে ফেলতে যায়, সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায়। আমি সাথে সাথে ডিজি স্যারকে অবগত করি। ডিজি স্যার পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশকে এখানে পাঠায়। আমরা তাদের সাথে তাদের টাকাগুলো উদ্ধার করে তাদের কাছে হস্তান্তর করি।
লেখলাম না না, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন, সমস্যা নেই, দিয়ে দেন। জানেন দেখি তোমার কাছে ক্যামেরা আমার কাছে চিন্তা নেই।
ভাই 1 কোটি কি ঠিক মতো আছে নাই দেখ আগে, এরপরে আবার কইতাছে ভাই 1 কোটি নাই, 20 লাখ নাই আবার ভাই আমি কিন্তু।
ওনার বয়স হচ্ছে 26।
ডাইকে নিয়ে আসলা না?
আপনি আমার তাড়াতাড়ি ইয়াকে ডাকেন, গার্ডিয়ানকে।
এরপরে পরিমাণটা আমরা যাই না, তারপরে পরিমাণটাও দিতে পারবেন, সমস্যা নেই।
এই পিছনে যারা সৈনিক আছো, এখানে দরকার আছে তোমাদের।